দেখে নেবেন, এই যে এইভাবে একদম, এই যে মেশিনের মনে করেন যে মেশিনের মতন।
এবার দেখে নেবেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
দর্শক কিন্তু বোঝে না ভালো মন্দ, আমরা কিন্তু বুঝি।
জি অবশ্যই
তাহলে অবশ্যই দর্শকের ভালো জিনিস কম রেটে দিতে হবে। আজকে যে ছাগলই ক্রয় করুক না কেন ইনশাল্লাহ দর্শক জিতবে।
সঠিক কথা বল।
তো আমার খামারের চালান আছে, চালানে লিখিত দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছাগল যদি গাব মিস্টেক করে এটার বদলে 5টা নিয়ে যাবে। সেরা কালেকশন ভাই, 2, 4, 6 মাসের মধ্যে আজকে সেরা কালেকশন।
ভাইজান
আজকে যারা ছাগল কালেকশন করতে না পারবে ভাই, তাদের মনে করেন যে আমি বলবো ব্যাড লাগবে।
জি
আমি 5 টাকার জায়গায় 2 টাকা 1 টাকা করে প্রত্যেকটা ছাগলে লাভ করবো, এইরকম ভাই।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের ছাগলের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই।
রমজান মাস, ছাগল কালেকশন করতে পারছেন?
জি ইনশাল্লাহ ভাই, রমজান মাসে রহমতের মাস ভাই এবং বরকতময় মাস।
কত? জি জি জি,
এই মাসে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল আল্লাহর রহমতে বা আল্লাহ পাক কালেকশন করাইছে বা আমি করছি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ, এই আজকে দেখাবো ছাগল হচ্ছে আপনার 13-14 পিস।
কত পিস ছাগল দেখাবেন? 13 থেকে 14 পিস।
জি, সব হাই কোয়ালিটি ভাই, লো কোনো ছাগল নাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সবই হাই কোয়ালিটি থাকবে। আচ্ছা আচ্ছা, জি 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 জি, বড় বাচ্চা।
দুইটা বাচ্চা আছে, একটা তোতাপুরি, একটা বিটলের খাসির বাচ্চা, তা মনে করেন যে বড় বাচ্চা, মানে ওর থেকে ছোট কোনো বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে
আর সব আজকে মনে করেন 33-34 ইঞ্চি হাইট, লাইভ ওয়েট মনে করেন যে মোটামুটি আপনার 35 কেজি, 40 কেজি, 50 কেজি, 55 কেজি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সব বড় ছাগল দেখাবেন।
জি জি, সব বড় হাই কোয়ালিটি বিগ সাইজ ভাই।
দরদাম কেমন থাকবে ভাই?
দামের কথা করলেই তো মনে করেন হাসি আসে ভাই।
আচ্ছা, আসবে
দাম মনে করেন যে একদম সীমিত রেট, মানে যে ছাগল মানুষ 20,000 দিয়ে বিক্রি করতেছে ওই ছাগল আমি 16,000 দিয়ে দেবো।
একদম সীমিত, বলেন কি?
একদম সুস্থ সবল গ্যারান্টি সহকারে ছাগল, এবং গাব ছাগল, দুধের ছাগল আছে, খাসির বাচ্চা আছে এবং মনে করেন যে ইত্যাদি, এবং 100% বেলচা তোতা রাজস্থানী ছাগল আছে, একদম অল্প রেটে ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালেকশনে সবই রাখছেন। জি
আজকে ভিডিওটা দর্শক ভিডিও মনোযোগ সহকারে জল দেখে ইনশাল্লাহ বুঝতে পারবে যে জাকির ভাই আজকে করলোটা কি।
জি জি, কালেকশন আর দরদাম কি?
হ্যাঁ, জি কালেকশন, এই কালেকশন হিসেবে আজকে দাম পার পিসে নিম্নতম 4000 করে দাম কম বেশি হবে।
জি কম থাকবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই কম থাকবে। ধরেন টিকা, আপনার খোরা রোগের ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক সব ইত্যাদি ফ্রি।
জি ফ্রি থাকবে, মানে করা আছে ছাগলকে।
জি জি, তারপরে বিকাশ খরচ কেয়ারিং সম্পূর্ণ ফ্রি থাকে।
জাকির ভাই, তাহলে কথা দীর্ঘত না করে সরাসরি ভিডিওতে চলে।
হ্যাঁ, আজকে অনেক ছাগল আছে ভাই, খুব কোয়ালিটিফুল ছাগল আছে।
জি
অবশ্যই ধৈর্য সহকারে ছাগলগুলো দেখবেন, দেখে ওই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ওইভাবে না বলে একটু স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানে আমার জন্য সুবিধা হয়।
জি জি, সেক্ষেত্রে সুবিধা হবে।
মানে আপনারা ধরেন 100 জন, আমার একা, যখন আপনি বলেন যে 3 নম্বর ছাগলটা, তখন আমার একটু ভাবতে হয়, সময় লাগে।
জি জি, সরাসরি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে।
জি জি জি। আর অবশ্যই চেষ্টা করবেন আমার এখানে এসে দেখে শুনে নেওয়া।
জি
আর যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে ভাই আমাদের টাকা ক্লিয়ার করে দিলে মাল পাঠাই দেবো।
জি, মাল পাঠা দেওয়া হয়।
জি জি।
আচ্ছা ঠিক আছে, চলেন। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দিকে তো কোনো রমজান মাস, তবে আমি শুধু ভিডিও শুরুতে এটুকু বলি, আজকের কালেকশন এবং দরদাম আপনি মিলিয়ে কিন্তু মিল করতে পারবেন না, এতটাই দরদাম কম রয়েছে। যারা সুন্দর মানের হাই কোয়ালিটি ছাগল কালেকশন করতে যাচ্ছেন এবং সর্বনিম্ন দামে, তারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে কালারফুল ছাগল, এটা কোন জাতের ভাই?
জি ভাই। জি, এটা আপনার তোতাপুরি ভাই।
তোতাপুরি খাসি?
হ্যাঁ জি জি। অনেকজন চায় যে মনে করেন যে তোতাপুরি খাসির বাচ্চা নিতে, মানে ওইভাবে মিলে না, পাই না, এই জন্য মনে করেন একটা পাইছে আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি, খাসির বাচ্চা।
জি জি, তোতাপুরি খাসি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটা মোটামুটি আপনার 5 মাসের মতো হবে, 4.5 থেকে 5 মাস বয়স হবে।
5 মাসের মতো হবে, 4.5 থেকে 5 মাস।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো যারা খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন বা পালন করবেন, অবশ্যই দানাদার খাবার দিয়ে সঠিক পরিচর্যা করে পালন করবেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক বড় হবে।
জি জি। হ্যাঁ জি জি, অনেক বড় হবে। হ্যাঁ, আর কানগুলা দেখছেন এক হাত করে কিন্তু কানই, মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর।
জি জি, মাশাআল্লাহ, কানগুলো অনেক ভালো, আর মাশাআল্লাহ সবচেয়ে ভালো কালার আসছে ছাগলটা।
আর জি জি, কালার 100-100 ভাই। আর গলার নিচে যে অনেকটা ঝুল এই পর্যন্ত, সাইয়াল গরুর মতো।
হ্যাঁ জি
হ্যাঁ, আর চামড়াটা দেখেন একদম লুজ, বাচ্চাটা অনেক বড় হবে।
জি, লুজ আছে, বাড়বে ছাগল। এখন দরদামটা কেমন থাকবে এটা?
দর দাম ভাই ধরেন খাসি তো ধরেন তোতাপুরি অনেক পাওয়া মুশকিল ভাই, পাওয়া যায় পাওয়া যায় না তা না, কিন্তু ধরেন পাওয়া যায়।
জি
এটা ওই হিসাব না ভাই, এটা শখ করে যদি কেউ নিয়ে পুষে, যেহেতু ভিডিওর শুরুতে ধরছি, এটা মাত্র 13,500 টাকা দাম পড়বে।
জি জি, 13,500,
জি, অনলি 13,500 টাকা দিয়ে তোতাপুরি খাসি।
13,500 টাকা তোতাপুরি খাসি।
জি
এর মধ্যে আবার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে তো?
জি, ইনশাল্লাহ এর ভেতর সব কিছু আমার থাকবে।
সব দেওয়া থাকবে। জাকির ভাই, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি, আবারও কালারফুল, আবারও খাসি।
আবারও খাসি।
জি জি, এটা নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটল।
জি জি।
আচ্ছা, ক্রসের না অরিজিনাল বিটের ভাইজান?
না, কস বিটার ভাই, মানে কসের হলো 2-4% কম হয়।
ক্রস বিটের, কম আছে।
আমার প্রত্যেকটা কালেকশনে এরকম, মানে 2-4% কম হবে, তাই বলে মনে করেন যে 100-র কাছে 50 হবে না।
জি, কম হবে। <laughs> কোয়ালিটিটা আপনারা ছাগল দেখলেই বুঝতে পারবেন, আর কোয়ালিটি না চিনতে পারলে কখনো ছাগল কিনে জিততে পারবেন না।
জি জি জি। না, এটা ওই একই বয়সী ভাই, আপনার ওই 4.5 থেকে 5 মাস বয়স হবে।
ভাইজান, এর বয়স কেমন চলে? 4.5 থেকে 5 মাস বয়স।
জি জি,
খাসি বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর মানে। হ্যাঁ জি জি,
অনেক সুন্দর ভাই, খুব কালারিং খাসি, এবং মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, শিংগুলা দেখেন পিছনে, কানগুলা মাশাআল্লাহ খুব হুশার। কালারের কথা তো বলাই যাবে না ভাই, কালার তো দেখাই যাচ্ছে ভাই।
কানগুলো বড় আসছে। হাইটে কেমন হবে ভাই এটা?
এগুলো তো ধরেন আসলে বাচ্চা ভাই, বাচ্চা তো ধরেন ওইভাবে হাইট মাপা নাই, তাও তো মোটামুটি 26-27 করে হবেই।
জি জি, 26-27 ইঞ্চি হাইট হবে। হ্যাঁ, এগুলো আসলে বডি সাইজটা বড় আছে তো, ভালো মাংস আটবে এই ছাগলগুলোতে।
জি জি জি। আপনার 4.5-5 মাসের বাচ্চা হিসেবে যে লম্বা চড়া হয়েছে বা যে হাইট হয়েছে, খালি মায়ের দুধ পাওয়ার কারণে আর মনে করেন যে সঠিক উন্নত জাতের কারণে
জি আচ্ছা, <laughs> জি আচ্ছা আচ্ছা। ভাই, এর দরদামটা কেমন থাকবে?
এটা ভাই। তবে এই খাসিটাও হ্যাঁ খুব একদম চামড়া কিন্তু লুজ, গায়ে হাত দিতে দিচ্ছে না।
জি, চামড়া লুজ না?
আর এক কালারটা দেখেন, দুই পাশ তিনি কিন্তু খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই আপনার 13,500।
13,500।
জি, এটাও 13,500।
আচ্ছা আচ্ছা, দেন দর্শক একবারে।
হ্যাঁ, তবে এগুলা ছাগলে সঠিকভাবে যত্ন করতে হবে, সঠিকভাবে দানা খাদ্য দিতে হবে, সে ভিআইপি কি জিনিস হবে ভাই।
জি জাকির ভাই, আজকে সবকিছুই কালারফুল নাকি ভাইজান?
ছি ভাই, প্রত্যেক জি প্রায় ছাগলে আজকে কালারফুল ছাগল ভাই। হ্যাঁ, আর হেভি সব কোয়ালিটিফুল ছাগল, একদম মনে করেন যে দর্শক বুঝতে পারলে, দেখলে কেন বুঝতে পারবে যে আসলে কি কালেকশন আজকে, সেরা কালেকশন ভাই।
কালারফুল ছাগল। জি, কালেকশন।
2 4 6 মাসের মধ্যে আজকে সেরা কালেকশন।
ভাইজান হাতে ধরে রাখছেন, এটা কোন জাতের ছাগল?
এটা আপনার নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি, নাগরা বিটল, কিন্তু লাল চোখের বিটল কিন্তু।
জি, লাল চোখের বিটল।
জি, মানে চোখ বিটলের ভেতর দুই রকমের চোখ হয় ভাই। অনেকজন বলে যে ভাই সাদা হচ্ছে চোখ আর লাল চোখের তফাৎ কি?
জি,
মানে যেগুলো পিওর বিটের ওগুলো আপনার সাদা চোখ আসবে, আর মানে এগুলা যেগুলো একটু কসের ছাগল ওগুলোর মনে করেন যে অনেকটা সাদা চোখ আসে, কতকটার মনে করেন যে লাল চোখ আসে, এই হচ্ছে তফাৎ।
সাদা চোখ আসবে। জি, লাল চোখ আসে। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন ছিল ভাই?
এটা বয়স ভাই, এটা বাচ্চা দিছে একবার, হ্যাঁ, দ্বিতীয়বার দেখেন 4 দাঁত।
জি, 4 দাঁত, রানিং ছাগল।
জি জি, একদম রানিং ভাই, আর একদম খামার উপযোগী ছাগল।
জি,
বুঝতে পারছেন ভাই?
আসলে ছাগলটা হাইটও অনেক আছে, হ্যাঁ,
হাইট মোটামুটি ধরেন 33 প্লাস হবে।
33 প্লাস।
জি জি, আর কালারটা দেখেন দুই পাশে কত সুন্দর কালার, দেখছেন?
আর দেখেন একটা জিনিস আমি, জি, একটা জিনিস আপনাদেরকে উল্লেখ করে বলে দিই, সুস্থ সবল ছাগল দেখবেন সবসময় লড়াচড়া করবে, স্থিরভাবে কিন্তু দাঁড়ায় থাকবে না।
জি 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 জি, এগুলা তারপরেও ভাই যদি কারো মনে কোনো সন্দেহ থাকে আমাকে ভিডিও কল একবার না পাঁচবার দেখে দিয়ে দেখে শুনে হাইট মাইট ফাইট সবকিছু মাপে ঝুঁকে নেবে, টেনশন নেই।
হ্যাঁ, জি জি জি, মাপে নিবেন।
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার 1.5 মাসের মতো হচ্ছে।
এটা প্রজনন করানো আছে ভাইজান? কি পাঠাতে প্রজনন করানো আছে?
100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, একদম পাটা ভাই, সে ভিআইপি অরিজিনাল পাটা দিয়ে বিট করানো।
আচ্ছা, ভালো পাঠা থাকলে ভালো বাচ্চা আসবে।
জি, এর আগের বাতে ওই পাটা দিয়ে বিট করাইছিল, দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা বিক্রি হয়েছে 45,000 টাকা ভাই।
হাইটে কত? মাশাআল্লাহ, ভালো বাচ্চা আসলে মায়ের সাথেও ভালো দাম পাওয়া যায়।
জি জি জি
যেহেতু হাইটফুল ছাগল, ভালো মানের পাঠা দেওয়া আছে, কালারফুল ছাগল, আশা করা যায় বাচ্চা ভালোই আসবে।
জি, ভিআইপি অরিজিনাল বাচ্চা হবে ভাই। আমার যেগুলো ছাগল আমি কালেকশন করছি ভাই, কোনোটার পেটে থেকে কসের কোনো বাচ্চা হওয়ার কথা না বা হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, দেখে শুনে কালেকশন করা।
জি, সব বাছাই খেতে হবে যে ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাই?
এটা ভাই একদম ছোট রেট, হ্যাঁ, ধরেন আসলে দাম চায় কত দিবেন ওগুলার হিসাব না ভাই, এটা দাম পড়বে আপনার 16,500 ভাই, অনলি 16,500 টাকা ভাই।
জি জি, 16,500 টাকা। মাশাআল্লাহ,
আজকে যে ছাগল দেব, আজকের ছাগলে দর্শক ইনশাল্লাহ জিতবে, আমার জেতার সম্ভাবনা নাই আজকে ভাই। কারণ আজকে মনে করেন যে আমি 5 টাকার জায়গায় 2 টাকা 1 টাকা করে প্রত্যেকটা ছাগলে লাভ করবো, এইরকম ভাই।
ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
ছি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি জি, এটা আপনার বাগাতোতা ভাই, হ্যাঁ, বাগাতোতার সাথে বিটল মিক্স আছে।
জি, বাঘাতোতার সঙ্গে বিটলের মিক্স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই 4 দাঁত চলতেছে।
4 দাঁত। আচ্ছা, দাঁতটা একটু দেখা দেন তো ভাইজান।
জি, 4 দাঁত। জি, এই দেখেন, তার নতুন এই দুই দাঁত উঠেছে আর দুই দাঁত এখনো পুরনো হয় নাই।
আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে মোট কথা।
জি জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, আজকে 4 দিনে পড়ছে ভাই প্রজনন।
প্রজনন করানো আছে ছাগলটা ভাই? কি পাঠা দেওয়া আছে?
এটা 100% আপনার তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
100% তোতাপুরি পাঠা।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি, ফার্স্ট টাইম ভাই, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো।
ফার্স্ট টাইম প্রজনন করানো। হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট ভাই 28-এর মতো হবে। জি, 28 প্লাস হবে, কিন্তু 28 ধরে নিবে।
28 ইঞ্চির মতো হবে। আচ্ছা, দরদাম কেমন থাকবে এটা?
এটার দাম পড়ে ভাই অফার প্রাইস হিসেবে, হ্যাঁ, 12,500।
জি, 12,500।
জি, মাত্র 12,500। এই মানের এই গুণের ছাগল দিতে পারবে না ভাই কেউ, সুস্থ সবল ছাগল দিতে পারবে না।
ধন্যবাদ। জি না, অসম্ভব আসলে এরকম রেটে 12,500 টাকা, পাশাপাশি বিকাশ খরচ আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেওয়া সম্ভব না কিন্তু।
জি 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 না জি ভাই, জি জি,
জাকির ভাই, বিগ সাইজ একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের কস,
আচ্ছা, ক্রস হলেও ছাগলটা দেখেন হাইট, গ্রোথ, কান, নেজ সবকিছু কিন্তু কোয়ালিটি সম্পন্ন আছে।
সর্বদিক দিয়ে স্কয়ার ভাই।
জি, কারণ ভালো ছাগলগুলো দেখলেই বোঝা যায়, মনোযোগ সহকারে ভিডিও দেখলে আপনিও বুঝতে পারবেন।
জি জি জি, দেখেন, এই দেখেন শিংগুলা পিছনে আছে, মুখটা চোখা আছে, এই যে এখানে একটু ঠুকনে আছে, আবার কানগুলা দেখেন উষার আছে, কালারটা মনে করেন যে আপনার হচ্ছে সাদা, মানে গোল্ডেন কালার।
জি জি, আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার আসছে এক কথায়।
হ্যাঁ, আবার দেখেন নেসটা মনে করেন যে খাড়া হয়ে আছে, মানে বিটলের কোনো অংশ কম নাই ভাই, মানে 100-এর থেকে।
আচ্ছা আচ্ছা, জি ভাইজান বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে, হ্যাঁ, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে, দেখেন 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত তাও।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
প্রজনন কাল কেমন চলে?
এটা মোটামুটি প্রজনন কাল চলতেছে প্রায় 2 মাসের কাছাকাছি ভাই।
2 মাসের কাছাকাছি না?
জি, দেখেন বানটা আমি একটু দেখে দিই ভাই, এ দেখেন একদম রানিং ছাগল, দুধ হচ্ছিল আগে বেশি, এখন দুধ শুকিয়ে গেছে, এই দেখেন।
এই যে রানিং ছাগল, হ্যাঁ জি মার্শাল্লাহ, এটা কিন্তু কলাবান, হ্যাঁ
এই দেখেন একদম, এখন তো দুধ নাই ভাই, এই দেখেন দুধ গাঢ় হয়ে গেছে, দেখেন না?
শুকিয়ে আসবে। প্রজনন করানো ছাগলের ওলানটা শুকিয়ে আসে।
জি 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 জি, প্রথমবারই 2টা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল হয়েছে, বাচ্চা খুবই ভালো কালারিং বাচ্চা হয়েছিল, সাদা কালো বাচ্চা।
জি জি মার্শাল্লাহ, এবারও ভালো হোক, দর্শক ভালো কিছু পাক সেটাই চাই। এটার দরদাম কেমন থাকবে ভাই?
জি ইনশাল্লাহ ভাই, এগুলা ছাগলের থেকে অবশ্যই ভালো কিছু আসবে ভাই, কারণ এগুলা ছাগল পুষলে ইনশাল্লাহ আমার নামও করতে হবে, দোয়াও করবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, এটার দরদাম কেমন থাকবে ভাই?
এটা দাম পড়বে ভাই 15,000 টাকা ভাই।
15,000 টাকা মাত্র।
জি, 15,000 টাকা দাম পড়বে।
জি,
আচ্ছা 500 কমে দিলাম, 14,500 টাকা যান।
14,500। ধন্যবাদ ভাই আপনাকে।
জি
মায়ের রমজান মাস উপলক্ষে দর্শকদের মাঝে কম দামে ছাগল দেখাতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগবে।
জি, আজকে তো বললাম ভাই দর্শক জিতবে ইনশাল্লাহ। আজকে জি ছাগলই ক্রয় করুক না কেন ইনশাল্লাহ দর্শক জিতবে আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, আবারও একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি,
জি আবারও বড় সড়ো ছাগল ভাই, আবারও গাব ছাগল নিয়ে চলে আসলাম।
গাব ছাগল।
যে একদম গাব, ভরপুর গাব ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি একদম লিখিত, আমার খামারের চালান আছে, চালানে লিখিত দেবো।
এটা গ্যারান্টি থাকবে নাকি জাকির? মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
এই ছাগল যদি গাব মিস্টেক করে এটার বদলে 5টা নিয়ে যাবে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা যে ভাই মাঝে মধ্যে বলি 16 আনার উপর 18 আনা, এরই নামই সেই হরিয়ানা।
জি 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 ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে, হ্যাঁ 4 দাঁত বয়স ভাই, এটাও একদম নিউ 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স, নিউ 4 দাঁত।
জি জি, 100% হরিয়ানা পাটা ভাই, সে ভিআইপি পাটা।
কি জাতের পাটাতে প্রজনন করানো আছে? 100% হরিয়ানা।
জি একদম 100 পাটা, মনে করেন এই বাইনা হাত পাটা।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে কিন্তু, হ্যাঁ অনেক বড় নেজ।
জি নেজের ভাব দেখছেন, আর কি মনে করেন যে সেই গেট আপ দেখেন, এই যে শঙ্খ সিংহের কিন্তু ভাই। হ্যাঁ এটা হাইট ভাই হবে মোটামুটি
হাইটে কেমন আছে ভাই এটা?
জি, 32 ইঞ্চের মতো।
আপনার 32-এর মতো হাইট হবে। জি জি, 32-এর মতো।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন থাকবে ভাই?
দর দাম দেখাচ্ছি ভাই, আগে এই যে বাটটা একটু ফলো করেন, বাট কিন্তু নামে দিছে।
ও আচ্ছা, তোলা ছেড়ে দিছে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এর ভিতর কিন্তু সব মাখন, বুঝতে পারছেন ভাই?
<laughs>
এগুলো নষ্ট করবো না ভাই। দেখেন এগুলা বাচ্চা রিজেক্ট, এই দেখেন একবার বাচ্চা দিছে তার প্রমাণ, আর মনে করেন যে আপনার ওলান ছাইড়া দিছে।
না, বাইর করার দরকার নেই। জি দেখেন, খুব অল্প সময় বাচ্চা পাবেন।
এটা মোটামুটি ধরেন আপনার 4 মাসের মতো ভাই, 4 মাসের।
জি ভাই, এটার দরদামটা কেমন থাকবে?
এটা তো ভরপুর গাব ছাগল ভাই।
জি
আসলে এগুলা রেডি জিনিস ভাই, এগুলা জিনিস নিয়ে যায় পুষলে দুইটা বাচ্চা দিলে এক বাচ্চার টাকা লাগবে, ধরেন গোটা সেট আপের টাকা উঠে যাবে ভাই ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু মনে করেন যে যত্ন সহকারে পুষতে হবে, এই হচ্ছে বিষয়।
পালন করতে হবে। জি,
এটার দাম পড়ে ভাই 17,500।
17,500 টাকা।
জি, 20,000-ও কোথাও পাবে না ভাই, চ্যালেঞ্জ করলাম, 20,000-ও কোথাও পাবে না, ঠিক আছে?
তবে আমিও বললাম দর্শক, এত বড় ছাগল আর গাব গ্যান্ডি ছাগল এই দামে আপনি আমিও দেখাইতে পারিনি এর আগে।
কিন্তু জি, কিন্তু আমি যদি না দিই ভাই, আরেকজন যদি না দেয়, দর্শক কোথায় পাবে?
জি, কোথায় পাবে?
দর্শক কিন্তু বোঝে না ভালো মন্দ, আমরা কিন্তু বুঝি।
জি অবশ্যই,
তাহলে অবশ্যই দর্শকের ভালো জিনিস কম রেটে দিতে হবে, যদি দিই দর্শক দোয়া করবে বা আরো 5টা কাস্টমার দিবে।
সঠিক কথা বলছেন ভাই। জি অবশ্যই। এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা দেখেন, বিটলের ক্রস যে বলতেছে, শিংটা পিছনে, আম পাতা কান সবই কিন্তু আছে।
জি জি জি, এই মুখটা চোখা আছে দেখেন, মুখের লাখের উপর একটু সাদা আবার, হ্যাঁ।
হ্যাঁ জি,
আর বডি স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর।
বডি সাইজটা অনেক বড়।
জি, আর এই নেসটা ফলো করেন একটু, নেসটাকে দেখেন কি ভাবলে তারা আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
এটা বয়স ভাই 4 দাঁতের মতো, হ্যাঁ 5 দাঁত চলতেছে ভাই।
5 দাঁত।
জি জি জি, প্রজনন করান আছে ভাই।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে জাকির ভাই? প্রজনন করানো আছে।
এটা আর আগে বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো মোটামুটি 2 মাসের 2-1 দিন মনে হয় উপরেই হবে।
আচ্ছা জি, কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো ভাই।
মার্শাল্লাহ, ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো মানে বাচ্চা আসবে, এই কথা আমি সব সময় বলি।
জি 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 ভাই, দেশির পেটে তিনি মনে করেন অরিজিনাল বাচ্চা আসে ভাই, দেখে মাথা নষ্ট ভাই।
ভাই হাইটে কেমন হবে ছাগল?
গত সপ্তাহে ভিডিও করছে আপনার চ্যানেলে, প্রথমে 15,500 টাকা, 15,000 টাকা একটা ছাগলের দাম দিছিলাম।
জি আচ্ছা আচ্ছা,
ওই ছাগলে মনে করেন যে বাচ্চা হয়েছে আমার বাড়িতেই, সেই ছাগলে মনে করেন অরিজিনাল নাগরা বিটলের বাচ্চা হয়েছে ভাই।
জি, ও
দেশের পেটে থেকে যদি অরিজিনাল বাচ্চা হয় তাহলে এগুলোর পেটে থেকে 100-এর কোন অংশে কম হবে ভাই?
কম হবে না, ভালো হবে আরো।
জি,
ভাইজান ছাগলটা হাইটে কেমন আছে?
হাইট ভাই 32 প্লাস হবে।
32 প্লাস। আগে বাচ্চা কাছে দেওয়া আছে, একটু ওলানটা দেখা দেন।
জি জি জি, বাচ্চা আছে ভাই, দেওয়া আছে। এ দেখেন, হ্যাঁ আগে দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই এখন একদম।
এই যে রানিং ছাগলে ওলান সবসময় নামা থাকবে, ক্লিয়ার থাকবে।
এই দেখেন ওলান, ওলান এই যে এইভাবে দেখে নেবেন, এই যে এইভাবে একদম, এই যে মেশিনের মনে করেন যে মেশিনের মতন স্পিড থাকতে হবে, ছাগলেরও স্পিড থাকতে হবে, বাটেরও স্পিড থাকতে হবে, সব দিক দিয়ে স্পিড থাকতে হবে ভাই।
দেখেন এবার দেখে নেবেন। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই এটা?
হ্যাঁ, দর দাম ভাই আজকে তো সব ছাগল সীমিত রেটে দিয়ে দিচ্ছি ভাই, একদম অফার প্রাইস হিসেবে, ঠিক আছে?
জি
এটা দাম পড়বে মাত্র 16,500, অনলি 16,500।
16,500। আচ্ছা আচ্ছা, আজকে দর্শকের জন্য সুবর্ণ সুযোগ কালেকশন করা।
আজকে যারা ছাগল কালেকশন করতে না পারবে ভাই, তাদের মনে করেন যে আমি বলবো ব্যাড লাক ভাই, ঠিক আছে?
জি ব্যাড লাক।
কারণ এই মানের, এই গুণের, এই কোয়ালিটি ছাগল 16,000 না 18,000-ও কোথাও কিনতে পারবেন না ভাই।
জি না পাবেন না। জাকির ভাই পিওর বিটের জিনিস নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
ভাই একদম 100 ভাই, রাজস্থানি বেলচা তোতা ভাই।
দর্শক দেখেন, আসলে 100% ছাগলের ক্ষেত্রে বলার প্রয়োজন হয় না।
না,
এই যে ফেস পাঞ্চটা দেখেন, একবারে কিন্তু চাঁদের মতো বাঁকানো,
তাদের মতো বাঁকা না, একদম মনে করেন যে নিচের পাটি একদম চামচের মতো বাড়ানো, নিচের পাটি বাড়ানো।
নিচের পাটিটা বাড়ানো থাকবে। 100 তোতাপুরি 100ই। হ্যাঁ, এবং এটা কালারটা দেখেন, পাশাপাশি একবারে বিগ সাইজের কিন্তু একটা ছাগল।
জি, একদম কালার ভিআইপি। জি জি, এটা বয়স ভাই আপনার 6 দাঁত ছিল, নতুন মনে করেন যে এই যে দাঁত ভেঙে ওঠাই না, এখনো মনে করেন যে হচ্ছে 8 দাঁত পূরণ হয়নি।
বয়স কেমন চলে ভাই এটা? জি, 8 দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, অনেকে বলতে পারেন যে 8 দাঁত, আসলে যেগুলো রানিং ছাগল পাশাপাশি ইন্ডিয়ান ছাগল, এগুলা কিন্তু আসলে 2 দাঁত 4 দাঁতে প্রথমবার প্রজনন করানো,
জি জি, প্রথমবার প্রজনন করায় এবং মনে করেন যে ওরা অল্প বয়সী, কোনো ছাগলে মনে করেন যে পাঠা দেখায় না।
পাঠা দেখায় না, এতে করে ছাগলের গ্রোথ গুলো ভালো হয়।
জি জি জি, হাইট ভাই 32-এর প্লাস হবে ভাই।
ভাই হাইটে কেমন আছে এটা? 32 প্লাস।
জি, প্রজনন করানো আছে ভাই, 2 মাস পার হয়ে গেছে গাবের বয়স।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
100% বেলচা তো পাটাতে বিট করানো ভাই।
মাশাআল্লাহ, প্রজনন করানো আছে ছাগলটা।
জি, একদম ভিআইপি কালারিং পাটা দেব তাও বিট করানো।
জি, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, যারা আসলে পিওর বিট নিয়ে কাজ করতে চান তারা চাইলে কালেকশন করতে পারেন।
জি জি জি, হ্যাঁ, এ দেখেন বাটে কিন্তু একদম আটা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে জি, ইন্ডিয়ান ছাগল বা তোতাপুরি ক্ষেত্রে, বিশেষ করে তোতাপুরি ক্ষেত্রে ওলানটা দেখে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
এ দেখেন মানে কিন্তু, এ দেখেন, এ যে ঠিক আছে। জি জি জি, বাচ্চা জল না দেওয়া থাকতো, এ দেখেন উলান জাম হতো না, এ দেখেন উলানের পানি হতো না, ঠিক আছে।
এই দেখেন, জি, তাহলে এই যে জি,
আর উলান এত বড় হতো না, ছোট হতো উলান।
আরো ছোট হইতো।
জি জি, এ দেখেন একদম আটা এগুলা। হ্যাঁ জি জি, একদম রানিং ভাই, বাচ্চা দেওয়ার মতো পারফেক্ট ছাগল এগুলা ছাগল।
মাশাআল্লাহ, রানিং ছাগল। আসলে জাকির ভাই কিন্তু বিস্তারিত বলে দেয় আপনাদেরকে সবকিছু। জি, দরদামটা কেমন আসবে ভাই এটা?
হ্যাঁ, দর দাম তো ভাই এগুলা ছাগল তো ধরেন 35-40 হাজার করে বেচা কিনা সব জায়গাতে হচ্ছে ভাই।
আচ্ছা
বা ধরেন আমিও মনে করেন যে নিয়ে আসে অন্য ছাগল বিক্রি করছি, যার কারণে এটা একটু কম রেটে পড়ে আছে, এজন্য ধরেন আমি একটু কম রেটে দিতে পারবো, ওগুলা হিসাব না ভাই।
আচ্ছা, জি,
কিন্তু এগুলোর মার্কেট বর্তমান ধরেন 35-40 হাজার করে মার্কেট।
হ্যাঁ, পিওর বিট তো আসলে 40,000 টাকা 35,000 টাকা দামে বেচা কিনা হবে।
জি জি জি, কিন্তু ওটা হিসাব না ভাই, এদের দুই পাশে থেকে একটু দেখে দিই, আবার মনে করতে পারে যে এক পাশে দেখালো আর এক পাশে দেখালো না, ঠিক আছে।
আচ্ছা, এই যে
এটা দাম পড়ে ভাই অনলি 25,500, মাত্র 25,500 টাকা, অরিজিনাল রাজস্থানী বেলচা তোতা ছাগল ভাই।
25,500। কি ভাই, একবার দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, রূপসী ছাগল না?
ছি ভাই, দুধের ছাগল এবং রূপসী ছাগল ভাই। জি জি, রূপটা একটু ফলো করেন, দেখেন কত সুন্দর রূপ।
আসলে জি, ছাগল কিন্তু দেখেন সবই ছাগল, কিন্তু তার মধ্যেও কোয়ালিটি আছে।
হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলকে কিন্তু আল্লাহ বিভিন্ন ভিন্ন ভিন্ন ভাবে তৈরি করছে।
জি জি
ছাগলটার দিক তাকালে বুঝতে পারবেন গঠনটা কত সুন্দর।
জি, একদম হরিণের মতো শিং ভাই, একদম মায়াবী চেহারার ছাগল একটা।
জি, এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি, এটার বয়স ভাই 4 দাঁত ভাই এটাও।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? 4 দাঁত।
জি জি, এ দেখেন 4 দাঁত।
আচ্ছা, এই যে বর্তমানে কি প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি 1 মাস পার হয়েছে ভাই।
1 মাস পার হয়েছে।
জি, এটা 1 মাস পার হয়েছে।
জি,
100% নাগরা বিটল পাটাতে বিট করানো, একদম পাটা মনে করেন যে আপনার 2 লাখ টাকার উপরে দাম, সেই পাটাতে বিট করানো ভাই।
আচ্ছা,
আমার খুব পরিচিত লোকের ছাগল এটা।
ভালো মানে পাঠাতে প্রজনন। মাশাআল্লাহ।
হ্যাঁ, আর দুধের রেকর্ড ভাই মাশাআল্লাহ পার ডে 1 লিটারের উপর।
বর্তমানে দুধ হচ্ছে ভাইজান? বলেন কি?
এই দেখেন নাকি পার ডে 1 লিটারের উপর দুধ ভাই।
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, ধার কিন্তু মোটা।
এই দেখেন। জি জি, একদম সেই মোটা।
হ্যাঁ, একবার ধার মোটা, দেখেন ক্যামেরা চলে আসবে ভাই।
এই যে এরকম দেখে নিতে হবে ভাই। হ্যাঁ, এই যে না এক একটু গেলে আজ কিছু করার নাই ভাই, দর্শকের জন্য দেখে দিতে হবে।
এই যে দেখেন,
এই দেখেন, পরে আপনি ক্যামেরা মুছেন।
পরে ক্যামেরা মুছে নেবো না।
জি জি, হ্যাঁ, আর জি, আর কাঁচা ঘাস দিলে তো ভাই 1.25 লিটার 1.5 লিটার করে দুধ হবে।
তবে দুধের ছাগল কাকে বলে, এই যে দেখেন। জি, দুধ হবে।
হ্যাঁ, দেখছেন কালারটা কত সুন্দর। এখানে কিন্তু আবার একটা জট ভাই, জট বলতে এগুলা কিন্তু ভাগ্যবতী ছাগল, অনেক মানুষের পেটে বা ঘাড়ে বা পিঠে এরকম হয়, কিন্তু সেগুলো ছাগল পাল কিন্তু ভাগ্যবতী হয়।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য আর কি। জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম ছাগলটা এটা।
ভাগ্যবতী।
জি ভাই, হাইট ভাই এটা 32-এর উপর হবে ভাই।
ভাইজান, এটা হাইটে কেমন আছে?
হ্যাঁ জি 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 জি, খুব চঞ্চল ভাই, এগুলো ছাগল ছাড়া থাকছে তো ভাই, এই জন্য মনে করেন যে আরো একটু ইয়ে।
32-এর উপরে হবে। খুবই চঞ্চল ছাগল। হ্যাঁ, জি,
আর এই দেখেন এখানে একটু ফলো করেন, এখানে কিন্তু একটা জট।
জট আছে। জট বলতে এগুলো কালার, হ্যাঁ, বিভিন্ন স্থানে বিভিন্ন কালার।
জি, কালার, কালার বলতে মনে করেন যে এগুলো মনে করেন যে আপনার ওই যে ওই আল্লাহ প্রদত্ত কালার, মানুষের কিন্তু না।
হ্যাঁ, তা তো অবশ্যই, মানুষের কালার না।
জি জি, এটা দরদাম ভাই ধরেন রমজান মাসের জন্য যদি কেউ দুধের জন্য এই ছাগলটা নেয়, ধরেন রমজান মাস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ দুধ দিতেই থাকবে, তারপরেও কিন্তু মনে করেন যে ঈদের পরেও কিছুদিন দুধ পাওয়া যাবে।
আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে? জি জি জি, আচ্ছা
এদিকে দুধের ঘাটতিটা পূরণ হলো, এদিকে মনে করেন গাবটাও ফুটে বাড়ালো, ঠিক আছে।
আচ্ছা, জি,
এক ছাগল থেকে কিন্তু দুই কাজই হচ্ছে।
দুইটা সুবিধা পাবে।
জি জি, সুবিধা কিন্তু দুইটাই থাকতেছে।
জি,
তো সব মিলে সুবিধা মিলে মনে করেন যে এটার দাম পড়বে ভাই 17,000 টাকা 500 টাকা ভাই।
17,500 টাকা।
জি, 17,500 অনলি।
আচ্ছা, 17,500 টাকা।
জি, হালকা কিছু সম্মানই করবো জান, কত দিলাম এটাতে হালকা কিছু সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
তবে এই ছাগলটা নিয়েন ইনশাল্লাহ, এই ছাগল থেকে অবশ্যই লাভ হবে এবং আমার নাম করতে হবে।
মাশাআল্লাহ।
যাদের একান্ত প্রয়োজন ছাগল, আজকে ছাগলগুলো আজকে কালেকশন করে রাখেন, 1 পিস 2 পিস 5 পিস যাই যা পারেন ইনশাল্লাহ কালেকশন করে রাখেন।
জি জি, জাকির ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, বিগ সাইজ, অনেক বড় ছাগল ভাই, এবং কোয়ালিটি দেখছেন কত সুন্দর কোয়ালিটি।
এটা কোন জাতের? কোয়ালিটি আজকে দর্শক বলবে।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা ভাই নাগরা বিটল। হ্যাঁ, বিটলের সাথে কিন্তু আপনার ওই যে তোতাপুরির আবার কালার আসছে।
জি, বিটলের সঙ্গে তোতাপুরি ক্রস আছে মোট কথা।
জি জি জি,
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
হ্যাঁ, হাইট ভাই 32 প্লাস হবে।
32 প্লাস।
প্রত্যেকটা ছাগলে আমার মনে করেন 32 33 এইরকমই হাইট।
জি, হাইট ফুল ছাগল সব।
জি জি, সব হাইট ফুল ছাগল এবং কোয়ালিটি ফুল ছাগল।
এটা প্রজনন করানো আছে ভাই জান?
এটা প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি 2.5 মাসের মতো চলতেছে, 2-4 দিন উপরে হবে, কম হবে না।
2.5 মাস হচ্ছে।
অ্যাকুরেট হিসেব করে রাখবেন 2.5 মাস ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি,
এগুলো ছাগলে মনে করেন যে অ্যাকুরেট যে হিসেব সেটা থাকবে।
তবে পেটের দিকেও কিন্তু বোঝা যাচ্ছে পেটটা বৃদ্ধি পাইছে।
জি, পেট অনেক ভার হয়ে গেছে ভাই, আগে দুধ হচ্ছিল ছাগলের, দুধ এখন শুকিয়ে যায়, বানে আটা হয়ে গেছে।
জি, এই যে দেখেন। জি
দেখেন একদম মনে করেন যে এই যে কোয়ালিটি গুলো দেখেন, কানগুলা ওষার, শিংটা পিছনে, মাথাটা চোখা, আর সিনা সবচেয়ে বড় হচ্ছে সিনা, সিনা দেখতে হবে, ঠিক আছে ভাই?
জি, সুস্থ সবল ছাগল এবং সুঠাম দেহের ছাগল কিন্তু।
জি, আর এর সাথে কিন্তু একটা জিনিস ফ্রি আছে ভাই, ওটা ফ্রি হচ্ছে যে আপনার এটা দুল, দুই মোড়ে দুইটা দুল আছে, দুল দুইটা ফ্রি।
হ্যাঁ, কি ফিটি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুজরির দুল আসছে।
জি জি
আচ্ছা, এটা দরদাম কেমন থাকবে জাকির ভাই?
ভাই, এটা বারটা একটু দেখে দিই আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক নেবে যেহেতু অনেকজন ধরেন বোঝে না, প্রবাসে থাকে, দেখতে পারে না, সময়ের অভাবে, তাদের জন্য দেখে দিই ভাই।
আচ্ছা, ওলান দেখা দিবেন না? জি, এই যে দেখেন। জি
হ্যাঁ, এই দেখেন বাটা কিন্তু একদম আটা হয়ে গেছে, এই দেখেন একদম আটা। এগুলো ছাগল জল গাব মিস্টেক করে ভাই, তাহলে এতদিন ধরে ব্যবসা বা খামার করে লাভ হলো কি ভাই?
জি, না, এটা মিস করার কোনো সম্ভাবনাই নাই, দেখেন আঠা হয়ে গেছে।
জি, কোনো অপশন নাই ভাই, গাব মিস্টেক করে কোনো অপশন নাই।
জি
এগুলো ছাগল এক পরে করে গ্যারান্টি হয়ে গেছে ভাই। এগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করলে মনে করেন 5,000 আমি বেশি দিয়ে বিক্রি করতে পারবো ভাই, কিন্তু ওটা কায়দা করে লওয়া লাগবে, কাস্টমার একটা নেই।
জি, আচ্ছা, না, ওটা প্রয়োজন নাই। জি,
কিন্তু আমি কেন কায়দা করতে যাবো ভাই, গ্যারান্টি লাগবে না, ছাগল নিয়ে পুষেন ইনশাল্লাহ আমার নাম করতে হবে এবং মান থাকবে আপনারও আমারও, এবং আমার খুঁজতে হবে এই নাটোরে আসে ইনশাল্লাহ।
<laughs> এটার দরদাম কেমন পড়বে ভাই?
এটার দরদাম ভাই, এগুলো ছাগল তো ধান 25-26 করে বেচা কেনা হচ্ছে, কিন্তু 100 ছাগল আমি 25,000-এ দিছি, ঠিক আছে?
জি জি জি,
কিন্তু এটা যদি এখন আপনি 25 দাম দিই, 100 বেচলো 25 দিয়ে, আবার এটাও দাম চাচ্ছে 25, তার মানে কি আমি কালার হয়ে যাবো, ঠিক আছে?
<laughs> আচ্ছা আচ্ছা, জি,
ওগুলো হিসাব না ভাই, এটার দাম পড়বে অনলি 20,500, অনলি 20,500।
20,500 টাকা
আর গোস্তের দামে মনে করেন যে আপনার 25-26 হাজার টাকা দাম আছে ভাই।
গোস্তের দামে আজকে ছাগল থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার ভাই।
জাকির ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি জি,
তবে ক্রস হলো মার্শাল্লাহ, কালারটা কিন্তু ক্রস আসেনি।
না কালার আসছে ভাই 100 100 কালার।
জি, কালার আল্লাহ তাআলা দিছে।
জি জি,
ভাই এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ জি জি, দেখেন 6 দাঁত।
জি, 6 দাঁত।
জি জি, এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা গাবের অ্যাকুরেট বয়স হচ্ছে আপনার 2 মাস 4-5 দিন হবে ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা 100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
বিট করানো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, যেহেতু গাবের বয়সটাও অনেক দিন। হ্যাঁ
অনেক বয়স ভাই, এই যে পেট ভার হয়ে গেছে।
জি
হ্যাঁ, আর এই দেখেন শিংগুলা দেখেন পিছনে, মাথাটা চোখা, এই যে কানগুলা দেখেন এক হাত করে উষার।
জি, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। কারণ যখন আপনি সুন্দর মানের ছাগল কালেকশন করতে পারবেন, একটা কথা আছে যে মা ভালো হলে বাচ্চাও ভালো হবে।
জি জি
হ্যাঁ, মায়ের কোয়ালিটিটা দেখেন, বাচ্চা অবশ্যই ভালোই আসবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ ভাই, এগুলার পেটে থেকে অরিজিনাল বাচ্চা আসবে ভাই, সে ভিআইপি বাচ্চা আসবে আল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, সুন্দর মানের ছাগল প্রজনন করানো আছে, দরদামটা কেমন থাকবে?
জি জি, দরদাম ভাই গাবটা এটা দেখে দিই।
ওলানটা দেখা দিবেন?
জি, বাটটা দেখে দিই ভাই।
আচ্ছা জি,
হ্যাঁ, অনেকজন করতে পারে যার বাট দেখালো না, এ কোন ধরনের ব্যবসা আবার।
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে ওলানটা দেখা নেবেন, এই যে
হ্যাঁ দেখেন একদম এই যে এরকম দেখে সবকিছু মনে করেন যে যাচাই বাছাই করে নেবেন ভাই। এই যে এরকম বাট ক্লিয়ার আছে কিনা, এই দেখেন, এই দেখেন বাট, আর বান কিন্তু একদম আটা হয়ে গেছে।
এইভাবে কিন্তু সবাই দেখা দেয় না। হ্যাঁ, এই যে দেখে নেবেন।
হ্যাঁ, এর কিন্তু দুধ হচ্ছিল আগে, এখন কিন্তু দুধ শুকিয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তাতে বোঝা যাচ্ছে প্রেগনেন্ট টিকে গেছে ভাই, আর অনেকটা মনে করেন যে ভার হয়ে গেছে পেট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন থাকবে ভাই?
দর দাম ভাই, এটার দাম পড়বে আপনার 18,500 ভাই। জি জি, অনলি 18,500।
18,500 টাকা। <laughs>
দেখেন এত বড় ছাগল, আর হাইট কিন্তু মোটামুটি ভাই প্রায় 33-এর কাছাকাছি আছে ভাই।
জি আচ্ছা, ছাগলের সাথে দাম কিন্তু আজকে একটারও মিলতেছে না।
হ্যাঁ দেখেন, জি জি জি, কোনো ছাগলের দাম বেশি না ভাই আজকে, আজকে একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
বলছে কি ভাই, দর্শক জিতবে আজকে, ঠিক আছে?
মাশাআল্লাহ।